তো ডাকসু নির্বাচন তো শেষ হলো, কিন্তু এর রেশ কিন্তু এখনও কাটেনি, আলোচনা চলছে। আর ঠিক এই সময়ে নির্বাচন নিয়ে একটা আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। চলুন একটু কাছ থেকে দেখা যাক এই বিবৃতিতে ঠিক কী বলা হয়েছে।
বিবৃতির একদম শুরুতেই, মানে মূল যে কথাটা, সেটা হলো নবনির্বাচিত ছাত্র প্রতিনিধিদের প্রতি একটা পরিষ্কার আহ্বান। বলা হয়েছে দলীয় পরিচয়ের ওপরে উঠে পুরো ছাত্র সমাজের জন্য কাজ করতে। এই একটা লাইনে কিন্তু পুরো বিবৃতির মূল সুরটা ঠিক করে দেয়।
কিন্তু এই বিবৃতির গুরুত্বটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের একটু পেছনে তাকাতে হবে। মানে ডাকসু নির্বাচনের প্রেক্ষাপটটা বোঝা খুব জরুরি। চলুন সংক্ষেপে একবার দেখে নিই কেমন ছিল সেই নির্বাচনটা।
আপনারা তো জানেনই কত বছর পর এই নির্বাচনটা হলো। তো সেই ৯ সেপ্টেম্বর দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন। আর দীর্ঘদিন পর হওয়ায় এটা নিয়ে সবার মধ্যেই কিন্তু একটা জবরদস্ত আগ্রহ ছিল।
আর নির্বাচনের দিন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে ছিল একদম উৎসবের আমেজ। বিভিন্ন ছাত্র সংগঠনের প্রচার, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সব মিলিয়ে শান্তিপূর্ণভাবেই ভোটটা শেষ হয়, যেটা সবার জন্যই একটা স্বস্তির ব্যাপার ছিল।
তো এই রকম একটা সফল নির্বাচনের পরেই আসলো জামায়াত আমিরের এই বিবৃতি। আচ্ছা, চলুন তো দেখি এই বিবৃতিতে ঠিক কি কি বলা হয়েছে, এর মূল পয়েন্টগুলো কি, কি বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে এর মাধ্যমে।
দেখুন, বিবৃতিটাকে আমরা মোটা দাগে দুইটা অংশে ভাগ করতে পারি। একদিকে যারা জিতেছেন তাদের জন্য অভিনন্দন জানানো হয়েছে, আর অন্যদিকে এই বিশাল নির্বাচনটা সফলভাবে আয়োজন করার জন্য যারা জড়িত ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ বা মোবারকবাদ জানানো হয়েছে।
আর এই ধন্যবাদ দেওয়ার তালিকাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে ইউনিভার্সিটি অথরিটি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমনকি সংবাদপত্রদেরও তাদের ভূমিকার জন্য কৃতিত্ব দেওয়া হয়েছে। মানে শান্তিপূর্ণ একটা নির্বাচন করার জন্য যাদের যাদের ভূমিকা ছিল তাদের অবদানটা স্বীকার করা হয়েছে। কিন্তু শুধু অভিনন্দন আর ধন্যবাদেই বিবৃতিটা শেষ হয়ে যায়নি। এই উৎসবের মধ্যে একটা খুব দুঃখজনক ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটার কথাও কিন্তু এখানে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়েছে।
হ্যাঁ, নির্বাচনের দিন দায়িত্ব পালন করতে গিয়ে সংবাদ সংগ্রহ করার সময় একজন সাংবাদিক তরিকুল ইসলাম শিবলি মারা যান। এটা খুবই মর্মান্তিক একটা ঘটনা ছিল, আর জামায়াত আমিরের এই বিবৃতিতে তাকে বিশেষভাবে স্মরণ করে শোক জানানো হয়েছে।
তার মৃত্যুতে গভীর শোক তো প্রকাশ করা হয়েছে, সাথে তার আত্মার মাগফিরাত কামনা করা হয়েছে, আর তার শোক সন্তপ্ত পরিবারের প্রতিও আন্তরিক সমবেদনা জানানো হয়েছে।
তো একটা বড় রাজনৈতিক দলের প্রধানের কাছ থেকে এই রকম একটা বিবৃতি, স্বাভাবিকভাবে এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। চলুন এবার একটু এর প্রভাব আর ভবিষ্যৎ নিয়ে কথা বলা যাক। এই যে একজন শীর্ষ রাজনৈতিক নেতা ডাকসু নির্বাচন নিয়ে কথা বলছেন, এটা কিন্তু ক্যাম্পাসে এবং ক্যাম্পাসের বাইরেও নতুন আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই এখন বিশ্লেষণ করছেন এই বিবৃতির আসল উদ্দেশ্যটা কি, এর তাৎপর্যই বা কতটুকু। আসলে সবকিছুর শেষে প্রশ্ন কিন্তু একটাই ঘুরে ফিরে আসে, যারা নতুন নির্বাচিত হলেন তারা কি পারবেন নিজেদের দলীয় পরিচয়ের বাইরে এসে সব ছাত্রছাত্রীর জন্য কাজ করতে? তাদের বিশ্বাস কি তারা অর্জন করতে পারবেন? এর উত্তরটা কিন্তু সময় বলে দেবে, তাই না?